বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের আপকামিং মুভি হচ্ছে বরবাদ। সেই মুভিতে এখনও নায়িকা সিলেক্ট করা হয়নি। যদি বাংলাদেশ থেকে নায়িকা সিলেক্ট করা হয়, সেখানে আমি মনে করি যে ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র যোগ্য অভিনেত্রী এবং চিত্রনায়িকা শাকিব খানের সাথে মানাবে শবনম ইয়াসমিন বুবলিকে। এটা সবাই চায় যে বুবলির সাথে শাকিব খানের একটা বিগ বাজেটের একটা মুভি হোক, পুরাই ব্লকবাস্টার হবে। আর ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে বুবলির মতন এত সুহাসিনী, বিনয়ী, এত সুন্দর ন্যাচারাল অভিনেত্রী, মানে ফিটনেস সচেতন, সব দিকে পারফেক্ট, শাকিব খানের জন্য যোগ্য অভিনেত্রী হচ্ছে শবনম ইয়াসমিন বুবলি। বরবাদ সিনেমার জন্য যদি বাংলাদেশ থেকে নায়িকা নেওয়া হয়, আমরা চাই বুবলিকে যেন নেওয়া হয়, কারণ বুবলি ছাড়া শাকিব খানের সাথে বাংলাদেশের নায়িকা কোনো, মানে কোনো নায়িকাকেই মানাবে না। মানে শাকিব খানের সাথে বুবলি পারফেক্ট মানানসই নায়িকা হিসেবে। আর সহধর্মিণী হিসেবে তো পারফেক্ট আছে, কিন্তু আমরা চাই একটা বড় স্ক্রিনে শাকিব খান এবং বুবলির একটা সিনেমা, সেটা বরবাদ, বরবাদ হইলে আমরা আরও বেশি ভালো হবে। বরবাদের জন্য যখন নায়িকা সিলেক্ট হয়নি, আর যদি বাংলাদেশের নায়িকার যদি চিন্তা ভাবনা থাকে, তা অবশ্যই পরিচালক, প্রযোজক শাকিব খান যেন বুবলিকে নিয়েই চিন্তা করে, কারণ বর্তমান সময়ে মানে সুপারহিট নায়িকা হচ্ছে বুবলি। বাংলাদেশে বুবলির মতন একজন যোগ্য অভিনেত্রী নায়িকা আর একটাও নাই। বুবলি পারফেক্ট শাকিব খানের জন্য।